আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে BIN নাম্বার ছাড়াই ভ্যাট দেয়া যায়, সেটাই আজকের টপিকস। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে, সাথে থাকবেন।
আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব, ব্রাউজারে গিয়ে লিখব www.echallan.gov.bd লিখে এন্টার দিব। তারপর এইরকম একটা পেজ আসবে। আমরা এখানে NBR একটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো আয়কর এবং আমরা এখানে দেখতে পাবো মূসক। আমরা মূসকে ক্লিক করে এখানে আমরা BIN নাম্বার দিব না, BIN নাম্বার না দিয়ে আমরা এখান থেকে সিলেক্ট করব আমাদের দেশীয় পণ্যটি। তারপর এখানে আমরা ভ্যাট যে পরিমাণ অর্থ দিব সেই পরিমাণ অর্থটা এখানে দিয়ে আমরা এখানে ক্লিক করব, পরবর্তীতে ধাপে যাব। এখানে দেখুন এরর এসেছে, যেহেতু আমরা BIN নাম্বার দেইনি সুতরাং এরর আসবে, কোনো সমস্যা নেই। এরর আসলে আমরা এখান থেকে ঢাকা এখানে সিলেক্ট করব, যার যেটা সে সেটা সিলেক্ট করবেন। তারপর এভাবে আমরা এগুলো সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে আমরা পরবর্তী ধাপে যাব। এখানে অর্থ দিয়ে আছে, সুতরাং আমাদের এখানে BIN নাম্বার নেই, এই জন্য রেট। সুতরাং আমরা এখানে রেট থাকাকালীন এখানে আমরা অন্যান্যতে ক্লিক করব। অন্যান্যতে গিয়ে আমরা সেই প্রতিষ্ঠানের নাম দেব যেই প্রতিষ্ঠান থেকে আমি পণ্যটি ক্রয় করেছি। তারপর এখানে ঠিকানা দিব। ঠিকানা দেওয়া হয়ে গেলে আমরা পরবর্তী ধাপে যাব, যে এখানে আমরা আবার অন্যান্যতে যাব। অন্যান্যতে গিয়ে এখানে আমরা নিজের প্রতিষ্ঠানের নাম দেব, যেই প্রতিষ্ঠান মানে মাধ্যমটি আমরা দিয়ে দিব। আমার প্রতিষ্ঠানের নাম দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা পরবর্তী ধাপে এখানে আপনার মোবাইল নাম্বারটি এবং আপনার জিমেইল নাম্বার দিবেন এবং এই মোবাইল নাম্বারে আপনার একটা টেক্সট যাবে, সেটাতে লিঙ্ক থাকবে। ব্যাংকের মাধ্যমে পেইড করলে আপনি এখানে যা দেখতে পাচ্ছেন সেগুলো, আর যদি আপনি বিকাশ এবং রকেট নগদের মাধ্যমে পেড করেন তাহলে এখানে, আর যদি আপনি ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে পেড করতে চান তাহলে এখানে। আর এইটা হচ্ছে স্লিপ ফর্ম ফিল আপের পর আপনি ব্যাংকের মাধ্যমে পেড করতে পারবেন সরাসরি অন ক্যাশে। তো আমরা এখানে বিকাশ সিলেক্ট করব, তারপর এখানে পরবর্তী ধাপে যাব, তারপর এখানে সেভ দিব এবং এখানে অঙ্কটি দেখাবে কত টাকা আমরা ভ্যাট দিব এবং এর সঙ্গে চার্জ। তারপর আমরা একটা মোবাইল নাম্বার দিয়ে দিব, যেই মোবাইল নাম্বার থেকে টাকা কাটা হবে। মোবাইল নাম্বার একটা কোড যাবে, কোডটি এখানে আমরা দিয়ে দিব।
কনফার্মে ক্লিক করব, তারপর আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিব, তারপর কনফার্ম করব এবং 5 সেকেন্ড পর আমাদের স্লিপটি দিয়ে দিবে, চলে এসেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।